দয়ার নবী মুস্তফা, দয়ার নবী মুস্তফা, দয়ার নবী মুস্তফা, দয়ার নবী মুস্তফা। আরবের ওই মরুর বুকে এলো কামলিওয়ালা নবী, আরবের ওই মরুর বুকে এলো কামলিওয়ালা নবী। আলোর প্রদীপ নিয়ে সাথে, আলোর প্রদীপ নিয়ে সাথে এলো দেখতে দরা রবে। দয়ার নবী মুস্তফা, দয়ার নবী মুস্তফা, দয়ার নবী মুস্তফা, দয়ার নবী মুস্তফা। বর্বরাতের যুগে যখন ডুবেছিল সব বেবিসে, আল্লাহ দিল পাঠিয়ে তখন আমার দয়ার নবী রে। আল্লাহ দিল পাঠিয়ে তখন আমার দয়ার নবী রে। মূর্খতা সব ভুলে তবে পেল আসল দিশা সবে। আলোর প্রদীপ নিয়ে সাথে, আলোর প্রদীপ নিয়ে সাথে এলো দেখো দরা রবে। দয়ার নবী মুস্তফা, দয়ার নবী মুস্তফা, দয়ার নবী মুস্তফা, দয়ার নবী মুস্তফা। উম্মতেরই কান্ডারি হয়ে ফুটিয়ে সে ফুল দরাতে, সুগন্ধিতে মেটে উঠে শুন মুমিনের দেহারালে। উম্মতেরই কান্ডারি হয়ে ফুটিল সে ফুল দরাতে, সুগন্ধিতে মেতে উঠে মুমিনের দেহারেতে। রহমতুল্লিল আলামিন আমার প্রিয় নবীজি, রহমতুল্লিল আলামিন আমার প্রিয় নবীজি। আলোর প্রদীপ নিয়ে সাথে, আলোর প্রদীপ নিয়ে সাথে এলো দেখো দরা রবে। দয়ার নবী মুস্তফা, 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 দয়ার নবী মুস্তফা। হৃদয়ের ঈদ রাজে তোমারি কালাম, রাসুলের শানে জপি হাজারো সালাম। হৃদয়ের ঈদ রাজে তোমারি কালাম, রাসুলের শানে জপি হাজারো সালাম। হেদায়েতের নূর ঢেলে দিনেরই আলো জ্বেলে ইমানকে এভাবে জাগিয়ে দাও। হে প্রভু তোমার প্রিয় করে নাও, হে প্রভু তোমার প্রিয় করে নাও। হে প্রভু তোমার প্রিয় করে নাও। শত গান কবিতায় তোমারই ভাবনায়, চাই দিবানিশি যেতে মক্কা মদিনায়। শত গান কবিতায় তোমারই ভাবনায়, চাই দিবানিশি যেতে মক্কা মদিনায়। কাবায়ের দয় করে আঁকা যতন করে, কাবায়ের দয় করে আঁকা যতন করে, জিয়ারত তুমি কবুল করে নাও। হে প্রভু তোমার প্রিয় করে নাও। হে প্রভু তোমার প্রিয় করে নাও। হে প্রভু তোমার প্রিয় করে নাও। ক্ষমা করে দিও প্রভু গুনাহ আমার, জান্নাতে তোমার দিদারে দিও আমায় ছাড়। ক্ষমা করে দিও প্রভু গুনাহ আমার, জান্নাতে তোমার দিদারে দিও আমায় ছাড়। তুমি এই প্রাণে গেনে সারাক্ষণ থাকো দেনে, তুমি এই প্রাণে গেনে সারাক্ষণ থাকো দেনে, এই অদমের প্রতি হইও না চড়া। হে প্রভু তোমার প্রিয় করে নাও। হে প্রভু তোমার প্রিয় করে নাও। হে প্রভু তোমার প্রিয় করে নাও। হৃদয়ের এই রাজে তোমারই কালাম, রাসূলের শানে জপি হাজারো সালাম। হৃদয়ের এই রাজে তোমারই কালাম, রাসূলের শানে জপি হাজারো সালাম। হেদায়েতের নূর ঢেলে দিনেরই আলো জেলে, হেদায়েতের নূর জেলে দিনেরই আলো জেলে, ইমানকে এভাবে জাগিয়ে দাও। হে প্রভু তোমার প্রিয় করে নাও। হে প্রভু তোমার প্রিয় করে নাও। হে প্রভু তোমার প্রিয় করে নাও। হে প্রভু তোমার প্রিয় করে নাও।
আমি তো আমার চেয়ে তোমাকে ভালোবেসে বেশি সারা হতে চাই। আমি তো আমার চেয়ে তোমাকে ভালোবেসে বেশি সারা হতে চাই। পৃথিবীর সব কিছু হারালে তোমারে কবু নবী না হারাই। আর কবু প্রেম যেন ডুবে না মরি, যায় যদি ভেঙ্গে যাক জীবন তরি। আর কারু প্রেমে যেন ডুবে না মরি, যায় যদি ভেঙ্গে যাক জীবন তরি। বিপদে সব ঝুঁকি নিয়ে আমার আলোয় আমি পুরে হতে হয় ছাই। তোমাকে পেলে পাবো আল্লাহ তাআলা, এভাবে গাতা হবে জয়ের মালা। তোমাকে পেলে পাবো আল্লাহ তাআলা, এভাবে গাতা হবে জয়ের মালা। আর কোনো দিদার যেন থাকে না মনে, আল quran এ তুমি আছো গোপনে। আর কোনো দিদা যেন থাকে না মনে, আল quran এ তুমি আছো গোপনে। জীবন তো হে আজ হে প্রিয়, তাই শুধু আজ ভালোবাসা চাই। আমি তো আমার চেয়ে তোমাকে ভালোবেসে বেশি সারা হতে চাই। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন। হঠাৎ করে উঠবে বেজে, হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার বিন। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন। এই দুনিয়ার মিছে মায়ায় আছো তুমি ডুবে, একবারও ভাবনি হায় চলে যেতে হবে। এ দুনিয়ার মিছে মায়ায় আছো তুমি ডুবে, একবারও ভাবনি হায় চলে যেতে হবে। কি হিসাব দেবে তুমি, কি হিসাব দেবে তুমি শেষ বিচারের দিন। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন। নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে, দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে। নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে, দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে। তোমায় মনে রাখবে সবাই অল্প কিছুদিন। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন?